with the new technology so we must embrace new technology and that's what helps uh, people walk faster and also painless and do the surgery the surgery is a very successful surgery it is a myth that is going around everybody say that joint replacement is not a successful surgery but if it was not a successful surgery we would not be doing so many joint replacements in the country today india does more than 13-14 lakh joint replacements and they are being done successfully so it is important to know that it is done successfully and there is a good outcome of joint replacement but if you don't do the surgery 100% uh, over years you will become worse and you will not be able to walk dekhun apollo hospital chennai presents hello doctor janun joint replacement Shahuj. ও অত্যাধুনিক সমাধান থাকছেন দক্ষিণ ভারতের জয়েন্ট রিপ্লেসমেন্ট রোবোটিক সার্জন ডক্টর কুনাল পটেল আঠেরোই অগস্ট রবিবার সন্ধে সাড়ে ছটায় আর প্লাস নিউজে অনুষ্ঠানটি নিবেদন করছে অ্যাপেলো হসপিটাল চেন্নাই Together in

নিজের থেকে কম বয়সের ছেলের সাথে এরকম ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় আর প্লাস গোল্ডে কি কেন কিসের জন্য ঘটলো ঘটনা নাকি রয়েছে তার পেছনে কোনো রটনা নাটকে নয় চিৎকারে নয় চেঁচামেচিতে নয় ঝগড়ায় নয় থাকছি শুধুমাত্র খবরে সব প্রশ্নের উত্তর পাবেন ঝটপট হয়ে যাবেন আপনি আপডেট চটপট তাই বলি আর নয় দেরি হোয়াটসঅ্যাপের আপডেটতে গিয়ে চ্যানেলে সার্চ করুন আর ফ্লাস নিউজ আর যুক্ত হয়ে যান আর নিউজ হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে আর নিউজ ফলো করতে কিউ আর কোড স্ক্যান করুন আর নিউজ সবার আগে সবার পাশে কি কেন কিসের জন্য ঘটল ঘটনা নাকি রয়েছে তার পেছনে কোনো রটনা নাটকে নয় চিৎকারে নয় চ্যাঁচামেচিতে নয় ঝগড়ায় নয় থাকছি শুধুমাত্র খবরে সব প্রশ্নের উত্তর পাবেন চটপট হয়ে যাবেন আপনি আপডেট চটপট তাই বলি আর নয় দেরি হোয়াটসঅ্যাপের আপডেট গিয়ে চ্যানেলে সার্চ করুন আর প্লাস নিউজ আর যুক্ত হয়ে যান আর প্লাস নিউজ হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে আর প্লাস নিউজ ফলো করতে কিউআর কোড স্ক্যান করুন আর প্লাস নিউজ সবার আগে সবার পাশে চলো আয়ুষ আমাকে আমার হোস্টেলে ছেড়ে দাও আরে একে তো খুব ব্যস্ত দেখাচ্ছে আসলে ব্যাপারটা কি হ্যাঁ আমি তোমার লজ্জা করে না নিজের থেকে কম বয়সের ছেলের সাথে এরকম করতে টেনে না বাবা ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় আর প্লাস গোল্ডে কলকাতা ছাড়িয়ে নগরের সীমানা অনেক দূর মিটিং মিছিল মৌলালি কলস্ক্র কালীঘাট গঙ্গার ঘাট খেলার মাঠ ময়দান হাওড়া ব্রিজ ধরে শিলিগুড়ি কিংবা দুর্গাপুর শীত গ্রীষ্ম বর্ষা নগর দর্পণ প্রতিদিন রাত সাড়ে আটটায় নিবেদন করছেন অনুষ্ঠানটির সহযোগী নিবেদ গোদরেজ সেলফি শ্যাম্পু আপনি কি জয়েন্ট পেনে কাবু জানেন কখন জয়েন্ট রিপ্লেসমেন্ট দরকার জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারিতে ভয় পাচ্ছেন রোবোটিক সার্জারি কি জানেন জানুন এই সার্জারির সুবিধা জয়েন্ট রিপ্লেসমেন্টের রোবোটিক সার্জারি কতটা সফল we were one of the first people to start doing robotic surgery and the initial starters of robotic surgery and today we have done a lot of robotic surgeries with very good uh, results most of the patients walk within one month and they are very happy with the new technology so we must embrace new technology and that's what helps uh, people walk faster and also painless and do the surgery the surgery is a very successful surgery it is a myth that is going around everybody say that joint replacement is not a successful surgery but if it was not a successful surgery we would not be doing so many joint replacements in the country today india does more than 13 14 lakh joint replacements and they are being done successfully so it is important to know that it is done successfully and there is a good outcome of joint replacement but if you don't do the surgery 100% uh, over years you will become worse and you will not be able to walk dekhun apollo hospital chennai presents hello doctor janun you know joint replacement ও অত্যাধুনিক সমাধান থাকছেন দক্ষিণ ভারতের জয়েন্ট রিপ্লেসমেন্ট রোবোটিক সার্জন ডক্টর কুনাল পটেল আঠারোই আগস্ট রবিবার সন্ধে সাড়ে ছটায় আর প্লাস নিউজে অনুষ্ঠানটি নিবেদন করছে অ্যাপেলো হসপিটাল চেন্নাই নিবেদন করছেন গুরুদেবী ইনস্টিটিউট অফ মেডিক্যাল সায়েন্স অ্যান্ড হসপিটাল এই অনুষ্ঠানটির সহযোগী নিবেদন কি করে ধোঁয়া ছাড়াই মশাদারাই নমস্কার আপনারা দেখছেন আর প্লাস নিউজ আর খবর প্লাস নিয়ে রয়েছি আপনাদের সঙ্গে আমি প্রবীণ ইতিমধ্যে পেস ওয়ার্ল্ড থেকে প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যর মরদেহ রওনা দিয়েছে বিধানসভার উদ্দেশ্যে দুকমরার ছোট্ট ফ্ল্যাট কখনো ছাড়তে চাননি ফ্ল্যাটে ছড়িয়ে থাকা বই বিছানা গানের ক্যাসেটের মাঝেই ছিল দিন যাপন সেই এক চিলতে ঘর থেকে ঈশ্বরও তার অন্তিম যাত্রা পাম্প্যাভিনিয়ের এই দু ফ্ল্যাট কখনো ছাড়তে চাননি এই ফ্ল্যাটে ছড়িয়ে থাকা বই বিছানা গানের ক্যাসেটের মধ্যেই ছিল তিন যাপন হাসপাতালে থাকাটা মোটেই পছন্দ ছিল না তার হাসপাতাল থেকে বাড়ি যাবার খবর পেলেই চোখে মুখে ধরা পড়ত অনাবিল আনন্দ বৃহস্পতিবার সেই পাম ফ্ল্যাট থেকে শেষবারের মতো বেরিয়ে গেলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য প্রবীণ নেতার মরদেহ রক্ত পতাকায় মুড়ে তোলা হয় সব্বাহির সকেটে সকেটের পিছনে হাজারো মানুষ দলের কর্মী তাদের অনুরাগীদের ভিড় সেই সকেটের পিছনে ভেজা চোখে হাঁটতে দেখা গেল স্ত্রী মীরা ভট্টাচার্যকে উঠল স্লোগান সববাহী সকেটের কাঁচের আড়ালে দেখা গেল প্রয়াত নেতার মুখ সেই মোটা ফ্রেমের চশমা পাম অ্যাভিনিউ ফ্ল্যাট থেকে বেরোনোর আগে তার মরদেহ থেকে কর্নিয়া সংগ্রহের প্রক্রিয়া সমাপ্ত হয় বৃহস্পতিবার পিস রাখা হয় বুদ্ধদেব ভট্টাচার্যের নশ্বর দেহ শুক্রবার বেলা সাড়ে দশটা পিস থেকে বিধানসভার উদ্দেশ্যে রওনা শুক্রবার বেলা এগারোটা থেকে এগারোটা তিরিশ বিধানসভায় সাইিত থাকবে দেহ শুক্রবার বেলা বারোটা আলিম উদ্দিনে মুজফ্ফর আহমেদ ভবনে নিয়ে যাওয়া হবে প্রাক্তন মুখ্যমন্ত্রী দেহ শুক্রবার বেলা বারোটা থেকে তিনটে পনেরো মুজফ্ফর আহমেদ ভবনে শেষ শ্রদ্ধা জানাতে পারবেন অনুরাগীরা শুক্রবার দুপুর তিনটে পনেরো থেকে তিনটে দেহ নিয়ে যাওয়া হবে মজুমদার ভবনে। শুক্রবার বিকেল তিনটে তিরিশ দীনেশ মজুমদার ভবন থেকে মিছিল করে এনআরএস শুক্রবার বিকেল চারটে নীলরতন সরকার হাসপাতালে দেহদান সময়ের সঙ্গে মলিন হয়ে গিয়েছে পাম অ্যাভেনিউ এই দু কামরার ফ্ল্যাটের দেওয়ালে রং কিন্তু সেই ফ্ল্যাট ছেড়ে কোনো এক পাও বুদ্ধবাবু চাইলেই সরকারি আবাসন পেতেন তিনি কিন্তু নেননি দেশ বিদেশ থেকে অতিথি আসতেন তার এই ফ্ল্যাটে আর সেই পাম অ্যাভিনিউ এর ফ্ল্যাটটাই পড়ে রইল গৃহকর্তা ছাড়াই ক্যামেরায় সুখেন্দু মান্না ও বিনয় মণ্ডলের সঙ্গে সঞ্জু সুর ও নাজির রহমানের রিপোর্ট আর প্লাস নিউজ শেষবার বিধানসভার পথে বুদ্ধদেব ভট্টাচার্য তবে এবার সব পাহি শকটে পাম এভিনিউ ছোট্ট কামরা থেকে বিধানসভা ভবনের পথে নয় একেবারে সব পাহি শকটে শেষবার আজ বিধানসভায় প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ঠিক এই মুহূর্তে বিধানসভায় প্রস্তুতিটা থেকে কোন পর্যায়ে আমরা বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করবো আমাদের সঙ্গে রয়েছেন আপনারা দেখছেন এই সব সকটেই অন্তিম যাত্রা বুদ্ধদেব ভট্টাচার্য পতাকা ইতিমধ্যেই পেসবার থেকে রওনা দিয়েছে তাঁর সব্বাহী শকট আর কিছু করে মধ্যেই বিধানসভা ভবনে এসে পৌঁছবে সেখানে রাজ্য মন্ত্রিসভার সদস্যরা বিরোধী দলনেতা এবং রাজ্যের বিধায়করা মন্ত্রীরা তারা সেখানে শেষ শ্রদ্ধা চালাবেন অন্যান্য রাজনৈতিক নেতারাও আছেন বিধানসভা ভবনে শেষ শ্রদ্ধা চালাতে সেখান থেকেই মরদেহ চলে যাবে আলিম স্টেট শেখ কামরেড মুজাফর আহমেদ ভবন মজুমদার ভবন রাজ্য এবং তারপরে শুরু শেষ যাত্রা আমরা বিস্তারিত জেনে নেবার চেষ্টা করব সরাসরি চলে যাব রাজ্য বিধানসভায় রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জু সুর সঞ্জু এই মুহূর্তে বিধানসভায় প্রস্তুতি ছবিটা ঠিক কিরকম দেখো প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তাকে এই বিধানসভায় শেষ শ্রদ্ধা জানাবেন যারা বিধানসভার সদস্যরা রয়েছেন তারা শেষ শ্রদ্ধা জানাবেন এই মুহূর্তে বিধানসভার ঠিক উত্তর গেটের সামনে যেখানটায় মূলত রাজ্যের মন্ত্রীরা কেউ যদি মারা যান তাদেরকে তাদের দেহ নিয়ে আসা হলে এখানে শেষ শ্রদ্ধা জানানো হয় সেই জায়গাটিতে প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে আমরা দেখলাম কিছুক্ষণ আগেই রাজ্যের প্রাক্তন মন্ত্রী সূর্যকান্ত মিশ্র তিনি আসলেন বিধানসভায় বিধানসভার অধ্যক্ষ তিনি রয়েছেন উপাধ্যক্ষ তিনি রয়েছেন মুখ্য সচেতক সরকারি দলের তিনি রয়েছেন যেটা জানা যাচ্ছে যে বিধানসভার বিরোধী দলের নেতা তিনিও এখানে উপস্থিত থাকবেন অবশ্য বিরোধী দলের শুধু নয় সমস্ত রাজনৈতিক দলের বিধানসভা যেসব রাজনৈতিক দল রয়েছে তাদের সকল সদস্যই আমন্ত্রণ জানানো হয়েছে সকল সদস্যকে বলা হয়েছে সেই হিসেবে সকলেই উপস্থিত থাকবেন রাজ্যের মন্ত্রীরা থাকবেন তোমাকে যেটা বললাম যে সূর্যকান্ত মিশ্র তিনি ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন আমি একটু দেখা বলবো বলবো এই যেদিকে রাস্তাটা দেখা যাচ্ছে এই রাস্তা দিয়ে অর্থাৎ এটা ঠিক টাউন হল বা হাইকোর্টের প্রান্তের যে গেট এই টাউন হল